এই জন্য আপনি দেখবেন এই যে মাননীয় প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী থেকে শুরু করে কোন পদে নাই, এরা কিছুদিন ক্ষমতা পাইলেই এই গণভবনটাতে ঢুকে নেত্রী কিছুদিন একটু যদি আদর করে তাতেই মনে করে যে একটা লাখ চেক পেয়ে গেছে, এখন যদি কিছু টাকা বাড়ানো যায়, সবাই না, এইটা কিন্তু নেত্রীকে আগাইতে দেয় না। আপনি দেখেন, আপনার মনে আছে কিনা, বিশেষ সহকারী বাংলাদেশ আওয়ামী লীগের প্রচার সম্পাদক বর্তমান, যার বিরুদ্ধে নয়টা বারের মামলা আমি করছি, এই যে আব্দুস সোবহান গোলাপ, মামলা করছি, মামলা চলতেছে, ইনকোয়ারি চলতেছে, দুদকে এখনো চলেই দুদকে ইনকোয়ারি। শুনেন, সবসময় তো প্রকৃতির মানুষের আদালতে বিচার হয়তো পাই না, কিন্তু প্রকৃতির বিচার কিন্তু ঠিকই হয়। দেখেন এইবার তারে তার এলাকার কালকিনির মানুষ একেবারে শোয়াই দিছে, মানে কত চেষ্টা করো ভদ্রলোক কিন্তু এই নৌকা নিয়েও জিততে পারে নাই। এর মানে মানুষ ঘৃণা প্রকাশ করছে, কোনো না কোনোভাবে তো কিছু বিচার হচ্ছে। নেত্রী যাকেই টেনে নেয় বেশিরভাগ লোক নেত্রীর সাথে বেইমানি করে। এই জন্য আমি তো ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নিছি যে উনি সূর্যের মতো, আসলে বেশি কাছে গেলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ এত কোয়ালিফাইড, এত ধৈর্য ওনার, উনি তো বলেনি উনি নীলকণ্ঠ হয়ে গেছে, এত মানুষ ওনার সাথে প্রতারণা বেইমানি করছে। শুনেন, একজন একজন নারীর সবচেয়ে দুর্বল জায়গা থাকে তার বাবা আর তার ছোট ভাই, দুইজনই তো তার, উনি জীবিত থাকতেই তো দুইজনই তো মারা গেছে, তার কারণে উনি নীলকণ্ঠ হয়ে গেছে। তো এইটা আমাদের দুঃখের বিষয়। পিয়ন বলেন, বিশেষ সহকারী বলেন, বা পিএস অমুক বলেন তমুক বলেন, বেশিরভাগ লোকই কিন্তু নেত্রীর এই সুযোগ নিয়ে তারা নেত্রীকে ক্ষতি করে গেছে, দেশটারে ক্ষতি করে গেছে।
আপনার মামলাগুলোর কি অবস্থা? দুর্নীতি বিরোধী মামলাগুলোর কি অবস্থা?
সবগুলাই চলছে। আমি তো দুর্নীতি বিরোধী মামলাগুলাতে আমি যখন এক পা আগাই তখন দেখা যাচ্ছে যে পরের পাতে দেখা যায় ওজন বাড়তে থাকে, খালি চারদিকে প্রেশার থাকে। ধরেন আমি যখন প্রথম মামলা করি তখন ডিএজি বাধা দেয়, তো মামলা করে যখন রুল পাই তখন দেখা যায় অন্যান্য ডিপার্টমেন্ট দুদক থেকে বাধা পাই যে আসে না আসে না। তো দুদক যখন শেষ হয় তখন দেখা যায় এপিলেট ডিভিশনে স্টে করে আটকে রাখে। তারপর দেখা যাচ্ছে এইটার জন্য শুনানির জন্য প্রস্তুতি নিতে হয়। ভাই আমি জানি ভাই আমি যে সংসার করতেছি, কার সাথে করতেছি, কেমনে করতেছি, এই জন্য আমারও কিছু কষ্ট এখন মানে সহ্য হয়ে গেছে আর কি।
Thank you.
Thank you, thank you.
Thank you ভালো, কিন্তু মাইক্রোফোনটা দিয়ে যান।
এই উনি একটু।